রাজকুমার taehyung ওরফে ডিটেকটিভ ভি সেই যে রাতে একটা গাছের নিচে আশ্রয় নিয়েছিল, সেখানেই গাছে হেলান দিয়ে সে রাত্রে ঘুমিয়েছে। ভোর হওয়ার সাথে সাথে চারপাশ ধীরে ধীরে ফর্সা হতে লাগলো। কিছু নাম না জানা ভোরের পাখি থেকে থেকে ডেকে উঠছে। চারপাশে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে পড়েছে, যেন নতুন দিন শুরু হওয়ার গন্ধ। রাতের চাঁদটা অনেকক্ষণ আগেই পশ্চিমে ডুব মেরেছে। এখন পূব দিক থেকে সূর্য উঁকি দিচ্ছে। এত সুন্দর দৃশ্যটা কেবল রাজকুমারের ঘোড়া ইয়ন্তানই দেখতে পেল। সে এখন জমিতে থাকা ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। রাজকুমার তখনও ঘুমের মধ্যে আছে। সে স্বপ্নে দেখছে সে আর হারমিওন তাদের প্রাসাদের বাগানে। সাদা সাদা জেসমিন ফুল হারমিওনকে বড়ই মুগ্ধ করেছে। যেমন সুন্দর দেখতে তেমনই তার সুবাস। রাজকুমার হারমিওনের মনের কথা বুঝে নিয়ে কিছু ফুল ছিঁড়ে মালা তৈরি করে হারমিওনের মাথায় পরিয়ে দিল। এমন ফুলের মালা হারমিওনের মাথায় মানায়। রাজকুমার মুগ্ধ ভরে হারমিওনকে দেখছে। এমন সময় হারমিওন দুষ্টুমি করে দৌড়ে রাজকুমারের থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করল। রাজকুমার তার পিছনে ছুটেছে, কিন্তু রাজকুমার তাকে ধরতে পারছে না। তাই না দেখে হারমিওনের মুখে হাসি ধরে না। আকাশ বাতাস জুড়ে তার হাসির শব্দ। ঘুমের মধ্যে ডিটেকটিভ ভি সত্যিই যেন তার হাসির শব্দ শুনতে পেল। ধীরে ধীরে সে চোখ খুলল। কোথায় হারমিওন? কোথায় সাদা জেসমিন ফুল? এতক্ষণ স্বপ্ন দেখছিল সে। ইয়ন্তান আবার চিহি করে উঠল। ঘুমের মধ্যে এটাই শুনতে পেয়েছিল সে। ইয়ন্তান তাকে ঘুম থেকে ডেকে তুলেছে। সে জানে আজ ডিটেকটিভ ভি এর অনেক কাজ আছে। ভি দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। আবার একরাশ চিন্তা তার মাথায় এসে ভর করে। না জানি হারমিওন কেমন আছে। আর্মি ভালো লাগলে লাইক করো প্লিজ। ওদিকে হারমিওন বুদ্ধি বার করে ফেলেছে। রান্নার সামগ্রী দুর্গে কম আছে। ভালো রান্নার জন্য ভালো সবজির প্রয়োজন। টাটকা সবজি সে নিজে দেখে শুনে কিনে নিয়ে আসবে।
সে যখন হাকিমের কাছে অনুমতি নিতে গেল যে সে বাজারে যাবে, তখন হাকিম বলল,
তোমার একা যাওয়া ঠিক না, সাথে আমি দুজনকে পাঠাচ্ছি। আর ঘোড়ার গাড়ি নিয়ে যাও, একেবারে অনেক বাজার করে এনো, যাতে অনেক দিন বাজার করতে না হয়।
হারমিওন অনুমতি নিয়ে বেরিয়ে এলো। হাকিম মনে মনে হাসল। তার ডান হাত ম্যাক্সকে বলল,
ওর পেছনে আরও কিছু লোক পাঠাও, কোথায় যায়, কি করে, কার সাথে দেখা করে, সব আমাকে জানাও।
হারমিওন বাজারে এসে পৌঁছালো। কোথাও ডিটেকটিভ ভিকে দেখতে পেল না সে। ডিটেকটিভ ভি এর তো এখানেই থাকার কথা। সে যে একটু চারপাশটা ঘুরে ভালো করে খুঁজে দেখবে তার উপায় নেই। সাথে যে দুজন এসেছে ওরা সন্দেহ করতে পারে। ওরা বলল, তাড়াতাড়ি করো আলেকজান্ড্রা, আমাদের আবার দুর্গে ফিরে যেয়ে রান্না করতে হবে।
ঠিক আছে, আমরা সময়ের মধ্যে ফিরে যাব, চিন্তা করো না। ভালো জিনিস নিতে গেলে সময় লাগে।
হঠাৎই একজন হারমিওনের পাশে এসে দাঁড়িয়ে দোকানদারের উদ্দেশ্যে বলল,
গাজর কত করে নিচ্ছ অজস্বী?
এটা তো ডিটেকটিভ ভি এর কণ্ঠস্বর। হারমিওন ফিরে দেখে লোকটার দিকে। তাকে একেবারে চেনাই যাচ্ছে না। সাজ পোশাক বদলে সাধারণ একজন ব্যবসায়ী সেজে এসেছে। এরপর একটা গাজর হাতে নিয়ে পরীক্ষা করতে করতে সে গলা নামিয়ে বলল,
ওখানের খবর কি, সব ঠিক আছে?
কথাটা হারমিওন ছাড়া আর কেউ শুনতে পেল না। হারমিওনও কিছু গাজর বেছে নিতে নিতে নিচু গলায় বলল,
সর্বনাশ হয়ে যাবে সব, আপনি সবাইকে বাঁচান।
তারপর হারমিওন নিজের জামার ভেতর থেকে রুমালে মোড়া কিছু একটা বার করে নিচে পায়ের কাছে ফেলে দিল। হারমিওন চলে যাওয়ার পর ভি সেটা হাতে তুলে নিল। রুমালটার ভিতরে দুটি কাগজ, একটি চিঠি ও একটি ম্যাপ। কাল সারা রাত জেগে হারমিওন মুনভিলের অলি গলি তন্ন তন্ন করে খুঁজে একটা খুফিয়া রাস্তা বা গোপন পথ খুঁজে পেয়েছে। আর সে রাতেই সে ওই রাস্তা এবং মুনভিল দুর্গের নকশা তৈরি করেছে নিজে হাতে। ডিটেকটিভ ভি এর মুখে গর্বের হাসি ফুটে উঠল।
সে হারমিয়নকে যতটা হুঁশিয়ার ভেবেছিল, হারমিয়ন আসলে তার থেকেও বেশি হুঁশিয়ার, প্রতিভাবান। ভি মনে মনে ভাবল, এমন একজন মানুষকেই পরবর্তী কোরিয়া সাম্রাজ্যের রানী হওয়া উচিত, যে কাঁধে কাঁধ মিলিয়ে রাজাকে সাহায্য করবে। তারপর হারমিয়নের দেওয়া চিঠিটা খুলে ডিটেকটিভ ভি ভয়ে শিউরে উঠল। এই মুহূর্তে তার কি করা উচিত, সব কিছু তার মাথায় তালগোল পাকিয়ে যাচ্ছে। খবরটা রাজামশাইয়ের কাছে পাঠিয়ে দিয়ে সে নিজেই তদারকি শুরু করে দিল, সবাই ঠিক আছে কিনা। সমস্ত জলের কুয়ো, জলের ট্যাঙ্ক, যেখান থেকেই খাবার জল আসে সব জায়গাতেই পাহারা বসিয়ে দেওয়া হলো। কিন্তু শেষ রক্ষা হলো না। ওরা কাল রাতেই জলে বিষ মিশিয়ে দিয়েছে। হারমিয়নের উপর সন্দেহ হওয়াতে ওরা এই জঘন্য কাজে দেরি করেনি। এর মধ্যে খবর এলো প্রত্যেক বাড়ি থেকে কেউ না কেউ অসুস্থ হয়ে পড়েছে। রাজামশাই তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর হবিকে পাঠালো। ডক্টর হবি জল পরীক্ষা করে সত্যি বিষ পেল। তবে এটা কোন ধরনের বিষ তা ডাক্তারের ধারণার বাইরে। ধীরে ধীরে রোগীর সংখ্যা বাড়তে থাকলো। রাজ্য জুড়ে যেন মহামারী শুরু হয়েছে। ডক্টর হবি একটা ওষুধ তৈরি করেছে, যেটা খেলে আরাম পাওয়া যাবে, তবে এই বিষ কাটানো সম্ভব নয়। তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রাসাদের সব দক্ষ চিকিৎসকদের নিয়ে তিনি প্রতিষেধক তৈরির চেষ্টা করে চলেছে। ওদিকে হারমিয়ন মুনভিলে ফিরতেই একজন এসে বলল, হাকিম তোমাকে ডেকে পাঠিয়েছে আলেকজান্ড্রা। হারমিয়নের বুক দুরু দুরু করতে লাগলো। হাকিম তাকে সন্দেহ করেনি তো? হাকিমের কাছে পৌঁছে হারমিয়ন বো করে বলল,
আমাকে ডেকেছিলেন মহামান্য হাকিম?
হাকিম তখন ছুরি দিয়ে একটা আপেলের খোসা ছাড়াচ্ছিল। একবার চোখ তুলে হারমিয়নের দিকে তাকালো, তারপর আবার আপেল কাটতে লাগলো। আপেলটাকে এত জোর দিয়ে কাটলো যে তার হাত কেটে রক্ত বেরোচ্ছে। এতে তার কিছুই হচ্ছে না। শয়তানদের এমনিতেই অনুভূতি বলে কিছুই নেই। রক্তমাখা একটা খণ্ড নিয়ে খেতে খেতে বলল,
আলেকজান্ড্রা, তা আজ বাজার ঠিকঠাক করেছো? কোনো অসুবিধা হয়নি তো?
না মহামান্য হাকিম, কোনো অসুবিধা হয়নি।
বিষের কথাটা ঠিক মতো পৌঁছাতে পেরেছ?
হারমিওনের বুক খালি হয়ে গেল। সে ঢোক গিলে বলল,
কোন বিষ?
কোন বিষ? হ্যাঁ, কিচ্ছু জানো না। ওই বিষ দিয়ে তোকেও মারবো, কিন্তু তার আগে বল, কে পাঠিয়েছে তোকে এখানে?
আমাকে মেরে ফেলো, আমি তবুও বলবো না।
হাকিম সপাটে একটা চড় কষিয়ে দিল হারমিওনের গালে। সে মেঝেতে আছাড় খেয়ে পড়ল। তার পোশাকের ভিতরে লুকানো ছুরিটা বার করে হাকিমের উপর ঝাঁপিয়ে পড়ল সে। হাকিম শক্ত হাত দিয়ে তাকে বাধা দিল। এতে করে হারমিওনই বেশি চোট পেল।
সব কলাকৌশল আগে থেকে করে এসেছিস না?
বলে হাকিম দুমাদুম করে হারমিওনকে মারতে লাগলো। তার নাক দিয়ে রক্ত ঝরতে লাগলো। তার ফর্সা সাদা মুখখানা রক্তাভ হয়ে উঠল। হাকিম তার চুলের মুঠি ধরে বলল,
বল, তোকে কে পাঠিয়েছে?
মেরে ফেলো আমাকে, না হলে পরে পছতাতে হবে।
হাকিম আবার তাকে মারতে শুরু করলো।
মেরেই ফেলবো তোকে, ওই বিষ দিয়েই মারবো। তার আগে সব বলবি। ম্যাক্স, একে কারাগারে বন্দি করে দাও, কোনো খাবার যেন না দেয়া হয় একে।
ম্যাক্স তাকে মারতে মারতে নিয়ে কারাগারে বন্দি করে দিল। আজকের পর্ব এতটুকুই। আর এই পর্বটা লিখতে যারা আমাকে উৎসাহ দিয়েছে, আকলিমা, পারুল, মাহিয়া জান্নাত আর আলিফা, সে তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর আমার বড় আপা, যে সব সময় আমাকে উৎসাহ দিয়ে সাপোর্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রোজা কোথায়? রোজা, তাকে অনেক দিন দেখতে পাওয়া যায় না। এখন থেকে কমেন্ট শেষে অবশ্যই নিজের নাম লিখবে, ওকে? বাই।